আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে গরুর দুধের ছানা দিয়ে গোলাপ জাম মিষ্টির একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি হাফ কাপ থেকে একটু কম আছে ছানা নিয়েছি, 1/4 কাপ ময়দা আর টেবিল চামচে 3 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। আমি এখানে ডানো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নিয়েছি, আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের গুঁড়ো দুধটা নেবেন, এক্ষেত্রে মিষ্টিটা ভালো হবে। আর লাগবে আমার এখানে বেকিং সোডা। বেকিং সোডা নিয়েছি আমি 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ, সামান্য পরিমাণ লাগবে বেকিং সোডা। এই যে বেকিং সোডা নিয়ে নিচ্ছি। এরপরে আমি ছানাটা একপাশে সরিয়ে রেখে ময়দা, গুঁড়ো দুধ, বেকিং সোডা সব কিছু আগে একসাথে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব, মিশিয়ে নেব আর কি। আর এখানে আমি 1.5 চা চামচের মতো সয়াবিন তেল ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে ঘিটাও ব্যবহার করতে পারেন, তবে দোকানের মিষ্টিতে কিন্তু ওরা কোনো ঘি ব্যবহার করে না, ওরা কিন্তু এই সয়াবিন তেল দিয়ে মিষ্টি তৈরি করে, এই জন্য আমি ওইভাবে করলাম। তারপরে তেলটা শুকনো উপকরণের সাথে খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিব, খুব ভালো মতো ময়ানটা দিয়ে নিব। এই যে যখন হাত দিয়ে দলা পাকলে এরকম দলা পেকে যাবে, তখন বুঝবেন যে এটার ময়ানটা ভালো মতো হয়েছে। এরপরে আমি এখানে আমার ছানাটা একটু শুকনো টাইপের, একটু শুকনো শুকনো, এই জন্য আমি একটু পানি দিয়ে আগে এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনাদের ছানা যদি একটু ভিজা থাকে সেক্ষেত্রে হয়তোবা পানিটা নাও লাগতে পারে আপনাদের। সামান্য একটু পানি দিলে তো কোনো সমস্যা নেই, মিষ্টি হবে না এমন কিছু না। তারপরে আমি ছানাটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি আরও 1 টেবিল চামচের মতো পানি দিয়ে ডোটা আমি খুব ভালো মতো মথে তৈরি করে নিয়েছি। এই যে এটা কোনো রেস্টে রাখতে হবে না, সাথে সাথে আমি তৈরি করে নিচ্ছি মিষ্টিগুলো। যেমন সাইজের তৈরি করবেন ওই রকম করে নেবেন। হাত দিয়ে আমি গোল গোল করে, এটা যেহেতু গোলাপ জাম এটা গোল গোল শেপের তৈরি হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এই যে সবগুলো আমার তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে। তেলটা সামান্য গরম অবস্থায় আছে, বেশি গরম না। চুলার আঁচটা একদম লো করে দিয়ে মিডিয়াম লো করে দিয়ে আমি এই মিষ্টিগুলো ভেজে নিব। কম আছে এই গোলাপজাম মিষ্টি ভেজে নিতে হবে, বেশি আছে ভাজা যাবে না, সেক্ষেত্রে উপরে এসে তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতরে কাঁচা থেকে যাবে, মিষ্টি ভালো হবে না।
Hello, welcome to my channel.
প্রথমে নাড়তে যাবে না, সেক্ষেত্রে মিষ্টি ভেঙে যেতে পারে। যখন এগুলো এরকম উপরে উঠে আসবে, আস্তে আস্তে ফুলে যাবে, তখন এরকম একটা চামচ দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে এগুলো আমি 5 থেকে 6 মিনিট আমি ভেজে নিয়েছি। মিডিয়াম লো আছে, এর থেকে আঁচ কিন্তু বাড়ানো যাবে না। এই যে এভাবে করে আমি মিষ্টিগুলো ভেজে নেব কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত। যে যেরকম কালার রাখতে চান ওই রকম করে ভেজে নেবেন। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। মিষ্টিগুলো আমার হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটের উপরে। এগুলো একটু সামান্য ঠান্ডা করে নিব, আর এই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি 1 কাপ পানি সাথে 1 কাপ চিনি দিয়েছি। অবশ্যই 1 কাপ পানির সাথে 1 কাপ চিনি দিতে হবে। আর 2টা এলাচ এরকম করে ফাটিয়ে নিয়েছি। এটাকে আমি 2-3টা বলক তুলে নিব, বেশি ঘন করার কোনো দরকার নেই। 2-3টা বলক উঠে গেলে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার কুসুম গরম মিষ্টিগুলো আমি একেবারে ফুটন্ত গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিয়েছি, আর কিন্তু চুলা জ্বালানোর কোনো দরকার নেই। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 3 ঘন্টা রেখে দিব। 3 ঘন্টা পরে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার মিষ্টিগুলো কিন্তু খুব নরম এবং সফট হয়ে গিয়েছে, বড় হয়ে গিয়েছে। উঠিয়ে নিচ্ছে একটা প্লেটের মধ্যে। রেসিপিটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা চাইলে এখানে মাওয়ার মধ্যে গড়িয়ে নিতে পারেন মিষ্টিগুলা। আমি একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে, একেবারে দোকানের মতো মনে হবে। এই যে একটু গুঁড়ো দুধ ছিটিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি আমি, যেটা কত সুন্দর নরম এবং স্পঞ্জি হয়েছে ভিতর থেকে। এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে গোলাপজাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।